হাতে খুবই সময় কম, অথচ ভালো সুস্বাদু কিছু রান্না করতে চান, তাহলে ডিমের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানায় সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ডিমের ভিন্ন স্বাদের একটি রেসিপি, dimer malai posto. dimer malai posto বানানোর জন্য সেদ্ধ ডিম মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। ডিমের মালাই পোস্তর জন্য কিছু মশলা রেডি করে নেব। প্রথমেই নিলাম 1 চামচ পরিমাণে কালো সর্ষে, এবারে দিলাম 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, এর সাথে দেব 2 চামচ পরিমাণে পোস্ত। সমস্ত মশলাগুলোই একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ভিজিয়ে রেখে যদি পোস্ত বাটা হয় বা সর্ষে বাটা হয়, তাহলে কিন্তু পেস্টটা খুব ভালো তৈরি হয়। সেদ্ধ ডিমগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন, দেব সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাই তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো সেদ্ধ ডিমগুলো। সমস্ত ডিমগুলো দিয়েই বেশ হালকা লালচে করে ভেজে নেব। ডিমের মালাই পোস্তর জন্য আমি ডিমগুলো মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আপনারা গোটা ডিম দিয়েও করতে পারেন, তবে অর্ধেক ডিম দিয়ে করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভেজানো সর্ষে পোস্ত জল ঝরিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 4টে রসুনের কোয়া, দেব দুটো কাঁচা লঙ্কা, আর এর সাথে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু কম নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিবর্তে আপনারা কাজু বাদামও দিতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে টেস্টটা খুব ভালো আসে। সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। ডিম এক পিঠ কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, অপর পিঠও উল্টে দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে ভাজা ডিমগুলো কড়াই থেকে তুলে নেব। ডিম ভাজার এই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে আর পেঁয়াজটা হালকা লালচে ভাজা হয়ে এলেই দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। এরপর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণই খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে পেঁয়াজ আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব বেটে নেওয়া সর্ষে পোস্ত আর নারকোলের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঘন গ্রেভি হবে তার জন্য কিন্তু জলটা পরিমাণ মতোই দিতে হবে। জলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সমস্ত ভাজা ডিমগুলোই গ্রেভিতে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। dimer malai posto আমাদের প্রায় রেডি। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট একটু ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। dimer malai posto আমাদের একদমই রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। একঘেয়ে dimer jhol ঝাল কষা না খেয়ে একবার এইভাবে dimer malai posto বানিয়ে খেয়ে দেখুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।